বন্ধুরা, আমরা প্রায় সবাই জানি যে পৃথিবীর 70% পানিতে পরিপূর্ণ। এখন পর্যন্ত তার মধ্যে 5% বর্ণনা করতে পারিনি। গভীর সমুদ্রে এখনো এমন কিছু জিনিস লুকিয়ে রয়েছে যা আমরা সাধারণ মানুষ কখনোই দেখিনি। আর এগুলোর মধ্যে এমন কিছু জিনিস রয়েছে যা কিনা কয়েক হাজার বছর পূর্বে মানুষরা লুকিয়ে রেখেছে। আধুনিক প্রযুক্তির কল্যাণে প্রতিনিয়ত ডুবুরিরা নতুন কিছু আবিষ্কার করেই চলছে, কিন্তু আমাদের সকলের পক্ষে সেগুলো জানা সম্ভব হয়ে ওঠে না। তাই নিশিজালের আজকের পর্বে খুঁজে পাওয়া কিছু অবাক করা বিষয় সম্পর্কে আলোচনা করব। তাহলে চলুন শুরু করা যাক। Number 1, giant eyeball. আমেরিকার ফ্লোরিডা সি বিচ খুবই জনপ্রিয়, কারণ এখানে পানির সঙ্গে সঙ্গে সিসেলও দেখতে পাওয়া যায়। কিন্তু অক্টোবর 2012 সালে পম্পানো বিচে একদিন পানির সাথে একটি বিশাল বড় চোখ ভেসে আসে। সেটার আকার আমাদের দুই হাতের তালুর সমান। এটা দেখে সেখানকার লোকেরা প্রথমে ভেবেছিল এটা কোনো সামুদ্রিক দানবাকৃতির প্রাণীর চোখ। তাদের ধারণা ছিল এটা যে প্রাণীর চোখ, তারা হয়তো এই বিচের আশেপাশে ঘোরাফেরা করছে, তাই তারা ভয়ে এই বিচে আসা বন্ধ করে দেয়। কিন্তু এই চোখটি যখন বিজ্ঞানীদের কাছে নেওয়া হয়, তারা তখন বিভিন্ন গবেষণা করে জানান এটা কোনো দানব বা রাক্ষসের চোখ নয়, এটা হলো সাধারণ সল্টফিশের চোখ, যাকে হয়তো কোনো মানুষ ধরে তার চোখ তুলে সমুদ্রে ফেলে দেয়। Number 2, underwater river. আপনাদেরকে যদি বলি যে সমুদ্রের নিচে একটি নদী রয়েছে, তাহলে কি আপনি বিশ্বাস করবেন? মেক্সিকোতে ডুবুরিরা সমুদ্র তল থেকে এমন একটি জায়গা খুঁজে বের করেছে যার মধ্যে একটি নদী প্রবাহিত হতে দেখা যায়। সমুদ্রে প্রবাহিত এই নদী মূলত হাইড্রোজেন সালফারের একটি মোটা স্তরের জন্য তৈরি হয়েছে। ডুবুরিদের মতে এই জায়গাটি উপর থেকে দেখলে সাধারণ মনে হয়, কিন্তু প্রায় 30 মিটার নিচে যাওয়ার পরে যে দৃশ্য চোখে পড়ে তা বিশ্বাস করা খুবই মুশকিল। নাম্বার 3, ওরাফিশ। সমুদ্রের প্রায় 1 কিলোমিটার নিচে এমন এক প্রজাতির মাছ বসবাস করে, যে মাছগুলোকে জাপান দেশের লোকেরা অভিশপ্ত মাছ বলে মনে করে। এই বিশাল মাছগুলোকে জায়ান্ট ওরাফিশ বলা হয়। সমুদ্রের 1 কিলোমিটার নিচে থাকা এই মাছগুলো 50 ফুটেরও বেশি লম্বা হয়ে থাকে। এটাকে দেখলে মনে হয় যেন এটা কোনো সামুদ্রিক সাপ। জাপানের লোকদের মতে এই মাছ দেখতে পাওয়া মানে হয়তো বড় কোনো প্রাকৃতিক দুর্যোগ হবে তার পূর্ব সংকেত। কিন্তু বিজ্ঞানীদের মতে জলবায়ু পরিবর্তনের কারণে উষ্ণতা বৃদ্ধি পেয়ে এই মাছ সমুদ্রের গভীর থেকে কোথাও কোথাও উপরে চলে আসে।
Number 4, sculpture park. সমুদ্রের তলায় স্কুবার ড্রাইভিং করার সময় হঠাৎ যদি আপনার সামনে এরকম মূর্তি চলে আসে তাহলে কেমন হবে একটু ভেবে দেখুন তো। ওয়েস্ট ইন্ডিজের সহিল শহরের সমুদ্রের তীর থেকে কয়েক কিলোমিটার দূরে সমুদ্র তলদেশে এরকম মূর্তি দেখতে পাওয়া যায়। আর এটি 2006 সালে উন্মুক্ত করা হয়। মূলত এটি একটি পার্ক, কিন্তু এই পার্ক বানানোর পিছনে যে সকল কারণ রয়েছে তার রীতিমতো আপনাকে অবাক করবে। সমুদ্রের তলে থাকা বিভিন্ন প্রজাতির ছোট মাছ সমুদ্রে ছড়িয়ে ছিটে থাকা পাথরের মধ্যে লুকিয়ে থাকে, কিন্তু যেখানে পাথর নেই সেখানে এই সকল প্রজাতির ছোট মাছ যাওয়া পছন্দ করে না। 800 স্কোয়ার ফিট জুড়ে এই পার্ক বানানোর মূল কারণ হচ্ছে মাছেদের জন্য থাকার এবং বিচরণের জায়গা তৈরি করা। এই পার্কে প্রায় 100-রও বেশি মূর্তি দাঁড় করে রাখা হয়েছে, আর সেখানে কয়েক লক্ষ মাছ বসবাস করতে শুরু করেছে। Number 5, the lost city. ইজিপ্টের শহর আলেকজান্দ্রিয়া থেকে প্রায় 6 কিলোমিটার দূরে ডিপসি ডাইভাররা সমুদ্রের তলা থেকে এমন কিছু খুঁজে পায় যেটা সাধারণ কিছু ছিল না। যখন এই জায়গাটির কথা ফ্রেঞ্চ আর্কিওলজিস্টদের কাছে পৌঁছায় তখন তারা এই জায়গাটি পর্যবেক্ষণ শুরু করে। বহুদিন পর্যবেক্ষণের পরে এই জায়গা থেকে সোনায় ভর্তি হয়ে থাকা গুপ্তধন, 67টি নোঙ্গর, 64টি জাহাজ, 16 ফুট উঁচু নানান মূর্তি এবং ছোট ছোট পাথর পাওয়া যায়, যেগুলোর উপর অদ্ভুত আকৃতি দিয়ে কিছু লেখা ছিল। এই সকল জিনিস সমুদ্রের তলায় বহু কিলোমিটার জুড়ে ছড়িয়ে ছিটিয়ে ছিল। পরে জানা যায় 2300 বছর আগে ইজিপ্টের একটি বড় শহর ছিল, সেটা হয়তো ইজিপ্টের মেইন শহর। আর এই পুরো শহরটিকে টেনিস হেরাক্লনিয়ন নামে জানা যায়। কিন্তু এত বছরের পুরনো শহর কি কারণে এইভাবে সমুদ্রের তলে তলিয়ে যায়, এর উত্তর এখনো পর্যন্ত কারো জানা নেই। Number 6, feel shark. এই শার্ক সমুদ্রের তলায় থাকা এমন একটি প্রাণী যেটি দেখতে সুন্দর আবার ঠিক ভয়ানক। এদের শরীরে কিছু অংশ ডাইনোসরের মতো, আবার কিছু অংশ সাপের মতো। তবে এদের মুখটি দেখতে শার্কের মতো হয়। শার্কের মতো 300টি দাঁতও থাকে, যাদের গঠন ভিতরের দিকে। এরা লম্বায় প্রায় 6 ফুটের মতো হয়ে থাকে। কিছু বিশেষজ্ঞের মতে এর চেয়েও বড় হয়ে থাকে। এদের দাঁতের গঠন ভিতরের দিকে থাকায় এদের মুখে যদি কিছু ঢুকে পড়ে তাহলে আর বের হওয়ার কোনো উপায় নেই।
2007 সালে জাপানে এই মাছটি একজন মাছ শিকারীর জালে প্রথম ধরা পড়ে। পরিবেশবিদদের মতে সমুদ্রে প্রায় 1 কিলোমিটার নিচে এই মাছটি হয়তো অসুস্থ ছিল, সে কারণে মাছটি সমুদ্রের পাড়ে চলে এসেছিল। Number 7, World War II plane. দ্বিতীয় বিশ্বযুদ্ধে ধ্বংস হওয়া একটি ফাইটার প্লেনের অবশিষ্ট খুঁজে পাওয়া যায় সিক্সনেশিয়া সমুদ্রের একদম মাঝামাঝি। গবেষকরা দ্বিতীয় বিশ্বযুদ্ধে ধ্বংস হওয়া বহু ফাইটার প্লেন, ট্যাঙ্ক, গাড়ি খুঁজে পায়। আজ থেকে প্রায় 80 বছর আগে দ্বিতীয় বিশ্বযুদ্ধে 50টি জাহাজ এবং 230টি ফাইটার প্লেন এই সমুদ্রে ধ্বংস হয়েছিল। যেহেতু এই স্থানটি সমুদ্রের প্রায় মাঝামাঝি অবস্থিত, সেখানে পানির গভীরও ভাবনার বাইরে। তাই এখন অবধি সেই স্থানটিতে বহু সংখ্যক এয়ারপ্লেন এবং জাহাজের অবশিষ্ট এই সমুদ্রের তলায় রয়েছে। Number 8, giant knife. 2014 সালে ডিপসি ডাইভিং এর একটি দল ওয়েশান থেকে একটি বিশাল আকৃতির ছুরির সন্ধান পায়। এটি দেখতে লম্বায় প্রায় 6 ফিট হবে বলে মনে করা হয়। কিন্তু সেই ডিপসি ডাইভিং দলের একজনও এখন অবধি কারো সামনে আসেনি, তাই এখনো জানা যায়নি এই ছুরিটি কোথায় কি অবস্থায় আছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এত বড় ছুরিটা কি কাজে ব্যবহৃত হতো? তাহলে কি সত্যি কয়েকশো বছর পূর্বে মানুষ দানবের মতো দেখতে ছিল, আর সে কারণে তারা এত বড় ছুরি তৈরি করেছে? আপনাদের কি মতামত তা কিন্তু কমেন্টস করে জানাবেন। বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সাথে একটি লাইক দিয়ে শেয়ার করতে পারেন। আর আমাদের নিশিজাল চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যেন সবার আগে সব ধরনের ভিডিও পেয়ে যান।